এই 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 পাশের জঙ্গলটা আসছে ওই কর্নারে, ওই যে যেখান থেকে নদী একটা ক্রস করলো না, ওই পাশের জঙ্গলটা আসছে, ওই প্রদীপনের থেকে আসছিলাম, ওটা ইন্ডিয়া পারের ওই সুন্দরবনের সাথে মিশেছে ওইটা।
হুম হুম আমরা ট্রলার নিয়ে এখান থেকে গেছি ওখানে, ওই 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 তিন ত্রিমোহনা পর্যন্ত গিয়েছি আমরা।
ওই তো আমি ওই ওই পাশে উঠেছি, ওইটা ওইটা আবার ওই ভারতের সাথে মিশে গেছে, ওই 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 সুন্দরবনটা ওই পাশে, ওই পাশেটা আবার প্রায় এই এই পাশেটা ভাগ হয়ে গেছে, এটা বাংলাদেশের পাড়ে,
হ্যাঁ হ্যাঁ গেছি। তা আমাদের ট্রলার ছিল ছোটো, নৌকাটা ছোটো ছিল, যার জন্য আমরা রিস্ক উনি করি না, এই অত জোয়ারের ঢেউ হচ্ছিলো।
ওইটা সাতক্ষীরার সাথে চলে গেছে কিছুটা ক্রস করে ওই ওইখান থেকে সাতক্ষীরা চলে গেছে। এই দিক বাকি আছে এই ওইখান এইখান থেকে ক্রস করে এদিকে সব হচ্ছে বাগেরহাট খুলনার ভিতরে এটা, আর ওইদিকেগুলো ওই সুন্দরবন হচ্ছে ওই সাতক্ষীরা আর ইন্ডিয়ার ভিতরে এটা।
না, ট্রলারটা ইয়ে করতেছে, বলতে চাচ্ছে কি যে আমাকে অফিসের ট্রলার ভাড়া না এগুলো।
একটু ওপার পার হতে পারলেই ভালো লাগে।
ওই যে সেই দেখা যাচ্ছে খাসিটানা, খাসিটানা কি জানো নাকি ফরেস্ট অফিস। আর এই পার আছে খাসিটানা উদয়ন স্কুল আছে না, খাসিটানা উদয়ন
আছে মনে হয়।
আছে, আছে মনে না আছে, খাসিটানা উদয়ন স্কুল আছে।
ওই ভাঙা ভেঙে পরিত্যক্ত কাস্টমস অফিসটা দেখেন, এটা পরিত্যক্ত। জুম করে নিয়ে আসেন একটু,
জুম করে ক্যামেরা না,
জুম আসবে না।
হ্যাঁ উইদাউট জুম। দাদা কি বলতেছে, এর ভাড়া না না
ভাড়া নেই, যাবে কিনা বলতে হবে, বাবার কাছে আসেন।
এগুলো খুব স্পিডে চলে না তো,
না, শব্দ বিকট।
প্রচণ্ড শব্দ করে। বডি ভালো, এই প্লাস্টিকের বডি না তাহলে Steel body.
না না, সব স্টিল বডি।
এগুলো শব্দ লেস না, এতে জার্নি করে মজা নাই। আচ্ছা দাদা,
না, তাহলে উঠলে ওঠেন, সমস্যা নেই। হ্যাঁ, আমরা এই পাঁচজনই যাবো, যাবো মানে কয়েক পনেরো মিনিট ধরবে দিয়ে চলে যাবে।
পনেরো বিশ মিনিট ধরবেন, ধরে চলে আসবেন।
তো অফিসে আনবে, বাইরে যাবেন
বাইরে কোথাও যাবো না, ওই ফরেস্টটা অফিসে হলে উঠবো।
কেন? এখন টাকা সমস্যা
সমস্যার জন্যই তো সমস্যা না, সমস্যা হলো আমাদের বোর্ডটায় কাজ করতে হবে, এই হলো সমস্যা।
বোর্ডের সমস্যা থাকলে দরকার নাই।
কাজ করি পারানো গরম খারাপ।
জোরসিং থেকে আসছেন না?
হ্যাঁ
জোরসিং থেকে আসছেন না তাহলে? তাহলে আপনার এই ইঞ্জিন একটা কয় ঘন্টা চালানো যায়?
হ্যাঁ, দাদা এমনি আট দশ ঘন্টা একটানা চালানো যায়।
আট দশ ঘন্টা অনেক, আট দশ ঘন্টা। এইসবগুলো সব অফিসের বোর্ড নাকি?
হ্যাঁ, কাস্টমার বোর্ড সব।
তিনটা কাস্টমার, আর এটা হলো এই বিআইডব্লিউ।
বিআইডব্লিউটি, তাহলে তো অফিসিয়াল সব।
হ্যাঁ, চারশো।
অফিসের সব ভাই
তো কী করবে, এখন কাজ নেই তো ভাড়াতে দিবে।
আট মাসে ওরা ওরা নিজেরা।
এই বোটগুলো একটাও ভাড়া পাওয়া গেল না, দুঃখের বিষয়। না না, একটা হবে না। আমাদের এই এলাকায় কি আমাদের এই এলসিএসএল আছে কেউ?
আছে তো মহিলা আছে।
একজন
সে বেতন তুলতে গেলে তার কয় টাকা খরচ হয় ডেলি? এই যে মাসে বেতন তুলতে?
যাত্রী লাগে পাঁচটা আসতে।
তুই যাও।